অতি জাগ্রত কুলেশ্বরী কালী মন্দির। পুজোর রাতে দূর দূরান্ত থেকে ভিড় করেন অগণিত ভক্ত। নদীর কূল থেকে ঘরটি পাওয়া গিয়েছিল বলে মন্দিরের নাম কুলেশ্বরী কালীবাড়ি। বাংলায় জাগ্রত মন্দিরের অভাব নেই, তবে কোন মন্দিরগুলো জাগ্রত সেটা বোঝা ভক্তদের কাছে প্রায়শই কঠিন হয়ে ওঠে। স্থানীয় বাসিন্দা বা পুরনো ভক্তরা অবশ্য সেসব জানেন, তাদের থেকে জানতে পেরেছেন আরো অনেক ভক্ত। ভক্তদের বিশ্বাস, এইসব মন্দিরে গিয়ে পুজো দিলে মনস্কামনা পূরণ হয়, অনেক বিপদ আপদ থেকেও রক্ষা পাওয়া যায়। এমনই এক মন্দির হল উত্তর 24 পরগনা টাকির কুলেশ্বরী কালী মন্দির। বসিরহাট মহকুমার টাকি পুরসভার 6 নম্বর ওয়ার্ডে রয়েছে এই মন্দির। পুজোর দিনগুলোয় দেবীকে প্রচুর গয়না পরিয়ে সাজানো হয়। এই পুজো 400 বছরের পুরনো। একটা সময় এই পুজোয় কামান দাগা হতো, বলি হতো শতাধিক পাঠা ও মোষ। বর্তমানে এখানে মোষ বলি বন্ধ হলেও পাঠা বলি সমান তালে চলছে। হাসনাবাদে টাকির এই কুলেশ্বরী কালী মন্দিরে পুজো দেখতে আজও ভিড় করেন অগণিত ভক্ত। কারণ ভক্তরা বিশ্বাস করেন দেবী এখানে অত্যন্ত জাগ্রত। পুজোর দিন টাকি, হাসনাবাদের বিভিন্ন এলাকা, বসিরহাটে নানা জায়গা, এমনকি কলকাতা সহ দূর দূরান্ত থেকেও ভক্তরা এই মন্দিরে ভিড় করেন, দেবীর কাছে পুজো দেন। কথিত আছে, বহু বছর আগে ইছামতি জেলেদের জালে উঠে এসেছিল সুন্দর নকশা করা ঘট। সে কথা জানতে পারেন টাকির জমিদার রায়চৌধুরীরা। জমিদার গিন্নি সেই রাতেই স্বপ্ন দেখেছিলেন চালা ঘর তৈরি করে ঘরটি প্রতিষ্ঠা করতে হবে। খড়, বিচলি, গোলপাতা দিয়ে মাটির দেওয়ালের মন্দির বানিয়ে কালী পুজোর আয়োজন করা হয়েছিল। নদীর কূল থেকে ঘরটি পাওয়া গিয়েছিল বলে মন্দিরের নাম হয় কুলেশ্বরী কালীবাড়ি। তবে পুজো শুরু নিয়ে স্থানীয়দের মধ্যে মতভেদ আছে। টাকির জমিদার রায়চৌধুরীরা যশোরের ভূঁইয়া প্রতাপাদিত্যের বংশধর। 1869 খ্রিস্টাব্দে রাজা প্রতাপাদিত্যের বংশধর কৃষ্ণদাস রায়চৌধুরী টাকিতে বসতি স্থাপন করেন। সেই সময় টাকির বেশিরভাগ এলাকাই ছিল জঙ্গলে ভরা। স্থানীয়দের একাংশের বিশ্বাস, কুলেশ্বরী কালী পুজো শুরু হয়েছিল মহারাজা প্রতাপাদিত্যের আমলে। সে যাই হোক, এখানে কার্তিক অমাবস্যার দিন বেশ জমজমাট করে দেবীর পুজো হয়। 12 পুরুষ ধরে এখানে পুজো করে চলেছেন মন্দিরের পুরোহিতরা। স্থানীয় বাসিন্দাদের আরেকাংশের দাবি, কুলেশ্বরী কালীর আদি মন্দির ছিল হাসনাবাদের রোজিপুর এলাকার কালীতলায়। অঘ্রাণ মাসে দেবী কুলেশ্বরীর কাছে অনেকেই নানা কামনা করে উপবাস করেন, যাকে কুলের ব্রত পালন বলা হয়। এছাড়াও এখানে চলে নিত্য পুজো ও অন্ন ভোগ। বছরের বিশেষ তিথিতে এই মন্দিরে বড় আকারে পুজো করা হয়। ভক্তদের একাংশের দাবি, পুজোর রাতে এই মন্দিরের কাছে পুকুরের পাড়ে বকুল গাছে দেবীকে পা ঝুলিয়ে দোল খেতে দেখেন অনেকেই।